RTS HD Official. আমি রাশেদ, আমার বউ চাঁদনি। বৃষ্টির দিনে সাধারণত মানুষের মন মেজাজ একটু ঠান্ডা থাকে, কিন্তু আমার স্ত্রী চাঁদনির মেজাজ আজ অত্যন্ত গরম। আমার ছেলে ঘন্টাখানিক ধরে কান্নাকাটি করছে আর বলছে সে এই বৃষ্টির দিনে স্কুলে যাবে না। এই 3-4 দিন ধরে বৃষ্টিতে স্কুলে ক্লাস তো দূরের কথা, টিচার পর্যন্ত নাকি স্কুলে আসে না। কিন্তু আমার স্ত্রী মানতে নারাজ, ছেলেকে কান ধরে টেনে স্কুলে পাঠিয়ে দিয়েছে। বউয়ের রাগী চেহারা দেখে বলতে ভয় পাচ্ছি। এই বৃষ্টির দিনে ভুনা খিচুড়ি খেতে ইচ্ছে করছে। কিছুক্ষণ পর দেখি বউ আমার সামনে এক গ্লাস দুধ, সরি এক গ্লাস মধু মেশানো গরম দুধ আর দুইটা হাঁসের ডিম সিদ্ধ রেখে বলল,
এইগুলো খেয়ে নাও।
আমি ভয়ে ভয়ে বললাম, দুধ ডিম খেলে তো আমার পেটে গ্যাস হয়। আমার কথা শুনে বউ রাগে চোখে আমার দিকে তাকালো। আমি কোনো রকমে দুধ ডিম খেয়ে ল্যাপটপের স্ক্রিনের দিকে তাকিয়ে কাজ করতে লাগলাম। আর চোখে খেয়াল করে দেখি আমার বউ আলমারি থেকে গোছানো কাপড় বের করে আবার গুছিয়ে আলমারিতে রাখছে, আর বারবার শাড়ির আঁচল ফেলে দিয়ে আবার উঠিয়ে নিচ্ছে, আর কেন জানি রাগে ফুঁসছে। আমি বুঝলাম না আমার বউ এমন কেন করছে। একটু পর বউ কাছে এসে বলল,
আমার গলার চেইনটা একটু খুলে দাও তো।
আমি ওর কথা মতো গলার চেন খুলে দিলাম। কিছুক্ষণ পর এসে আবার বলল,
আমার কানের দুলগুলো খুলে দাও তো।
আমি তার কথা মতোই কানের দুল খুলে হাতে দিলাম। কিন্তু এবার আমার স্ত্রী সামনে থেকে না গিয়ে বলল,
তোমার কি শরীর ব্যথা করছে? মালিশ করে দিব?
মনে মনে ভাবতে লাগলাম, আমার স্ত্রী এত ভালো হলো কিভাবে? আগে তো সারাক্ষণ আমার দৌড়ের উপর রাখতো। আমি মুচকি হেসে বললাম, আরে না, আমি একদম ঠিক আছি। বউ তখন ঘুমরো মুখে বলল,
মধু, দুধ, ডিম খেয়েছো, নিশ্চয়ই তোমার গরম লাগছে। চাইলে তুমি শার্টটা খুলে ফেলতে পারো।
আমি হেসে বললাম, আরে না, আমার আরো ঠান্ডা লাগছে। আমার কথা শুনে বউ এসির রিমোটটা আছাড় মেরে বলল,
রুমে সারাক্ষণ এসি অন করে রাখলে শরীর গরম হবে কি করে?
আমি ভয়ে ভয়ে ল্যাপটপটা নিয়ে রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে এসে বসলাম।
বউ যে কেন আজ হুটহাট রেগে যাচ্ছে বুঝতে পারছি না। মনে মনে ভাবলাম, বউ থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে আমি আমার মতো সিরিজ দেখি। ল্যাপটপে হাউস অফ ড্রাগন সিরিজটা দেখতে লাগলাম। এমন সময় স্ত্রী আমার পাশে এসে বসতে বসতে বলল,
কতবার বলেছি আমাকে পাতলা শাড়ি কিনে দিও না, এটা নামে মাত্র শাড়ি, ভেতরে সব বোঝা যায়। এই শাড়ি পরে বাহিরে বের হওয়া যাবে? এখন বাসাতে এই শাড়ি পরতে হবে।
আমি বউয়ের দিকে তাকিয়ে বললাম, ঠিক আছে, বাসাতেই পড়ো। বউ কেমন জানি রাগি রাগি চোখে আমার দিকে তাকিয়ে রইল। তারপর আবার বলল,
এইসব অবাস্তব সিরিজ কেন দেখো? বাস্তব রিলেটেড কিছু দেখতে পারো না যা দৈনন্দিন জীবনে কাজে লাগবে? আচ্ছা, একটা লোক আছে না মাথা ন্যাড়া, ওর ভিডিও দাও তো দেখি।
আমি অনেক খুশি হয়ে বললাম, তুমি ভিন ডিজেলের ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসের কথা বলছো? বউ মনমরা হয়ে আমার দিকে তাকিয়ে বলল,
না, আমি ভিন ডিজেলের কথা বলছি না।
আমি কিছুক্ষণ ভেবে বললাম, তাহলে তুমি ডোয়েন জনসের জমির কথা বলছো? বউ আমার পা থেকে মাথা পর্যন্ত ভালোভাবে দেখে বলল,
পৃথিবীতে বোধহয় আমি একমাত্র নারী যে মানুষরূপী একটা আস্ত গাধার সাথে সংসার করছি।
এমন সময় কলিং বেলের আওয়াজ হলো। ছেলে স্কুল থেকে এসেছে। বউ ছেলেকে দেখেই উড়াধুরা মার শুরু করে দিল। কেন মারছে আমি তা জানি না, আমার ছেলেও জানে না সে কেন মার খাচ্ছে, আমার স্ত্রী হয়তো জানে না সে কেন মারছে। পাঠকদের মধ্যে কারো জানা থাকলে বলতে পারেন কেন মার খাচ্ছে আমার ছেলে। যদি কারো সত্যি সত্যি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবে। আর হচ্ছে আজকের গল্পটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবে। একটু একটু কি আচ্ছা, আজকের গল্পতে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, এই মিউজিকটা সবার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। অবশ্য আমার কাছে মিউজিকটা অনেক ভালো লাগে, তাই এটাই দিচ্ছি। তো সবার কাছে যদি ভালো লাগে তাহলে মাঝে মাঝে এই মিউজিকটা দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।